আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন রাগ হয়ে সব বই রয়েছে, এরা চালায় না, চালায় না দেখে রাগ হয়ে বই রয়েছে, কিন্তু চালাইতে হইবে, কিন্তু কিন্তু চলে না কি লেগে জানেন আপনারা? জম্মের ঠান্ডা এবং শীত সব জন্মে রয়েছে মেশিন মুশিং। এই যে দেখেন কত সুন্দর বলে হেলিকপ্টার, হেলিকপ্টার চড়ো না কেন, ওরাও জন্মে রয়েছে ঠান্ডার ভিতরে। এই যে নৌকা, পানি নাই এর জন্য উপরে উঠে বসে রয়েছে, কিন্তু পানি উঠবে, কিন্তু এখন নাই দেখা জন্মে রয়েছে, ঠিক আছে। নৌকা তুমি চলবা কবে? কাল সকালে আল্লাহ যদি বাঁচায়, ঠিক আছে। এই এসে খেলনা দে, খেলনা বাবুদের, এপাশ দিয়ে ওঠে ওপাশ দিয়ে পড়িয়ে যায় ধুমমুত করিয়া। এটার ভিতরে উঠলে তো অনেক মজা আর মজা। এই যে দেখেন কত সুন্দর মজা, এই পাশ দিয়ে উঠবে, এই পাশ দিয়ে নামবে, ওই পাশ দিয়ে ওইখান দিয়ে উঠবে, এখান দিয়ে নামবে, গররাত করে নামিয়ে দিবে। এই সিঁড়ি আছে কত সুন্দর সুন্দর। সবাই ভিডিওটা শেয়ার করবেন, আমাদের ভাই ব্রাদার যারা আছেন সবাই আমার পাশে থাকবেন, এবং ফুলের ভালোবাসা যারা স্টার সেন্টার তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি অনেক শুভকামনা এবং অনেক ধন্যবাদ আমার ভাই ব্রাদার যারা আছেন। এই যে রাত্রবেলা কত সুন্দর দৃশ্য, এটা নিলাম, এই একটা নিলাম, সবাই দেখেন এবং সবাই ভালো থাকবেন। গাছগাছালি দেখছেন কত সুন্দর, এগুলো না দেখলেই আমরা নাই, এর জন্য দেখাইলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।